হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে ছোটো মাছের চচ্চড়ি করে দেখাবো। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক মুঠ। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটু অল্প একটু পানি দিয়ে দেব। একটু পানি দিয়েছি, দিয়ে এখানে মশলাটা আমি দিয়ে দেব। আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো, আর দিয়ে দেব হলুদ গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটুখানি কষিয়ে নিয়ে এখানে আমি টুকরো করে রাখা টমেটো দিয়ে দেব। এখানে আমি একটার অর্ধেকটা টমেটো কুচি করে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু কষিয়ে নেব টমেটোটারে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। এই দেখুন, আমার টমেটোটা কষানো হয়ে গেছে। একটু তেতলে নেব, নিয়ে যে একটুখানি তেতলে নেব, নিয়ে আমি এখানে মাছটা দিয়ে দেব। এখানে পাঁচমিশালি মাছ, ছোটো মাছ। এই মাছটাকে আমি একটু নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দেব। যে আমার মেশানো হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি মাছটাকে ঢেকে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব, কারণ আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি 10 মিনিটের মতো। এখন আমি পানিটা টেনে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু সামান্য নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ।